আসসালামু আলাইকুম দর্শক, একটি খবর আজকের পত্রিকা ছেপেছে, সেখানে বলা হচ্ছে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ, প্রশ্ন করলে কাঁদছেন পলক আর চুপ করে আছেন আনিসুল হক। আসলে বুঝলাম না যে কান্না তো কেবল শুরু হলো, এখনো অনেক সময় বাকি আছে। কেননা গত পনেরো বছরে এই আনিসুল হক এবং পলক তারা কিন্তু সরেনি। খেয়াল করেন যে অনেকের এই টার্মে থাকলেন তো অন্য টার্মে, কারণ লাস্ট চারটা টার্মের মধ্যে ধারাবাহিকভাবে যে কয়েকজন সুবিধাভোগী তার মধ্যে কিন্তু এই জুনায়েদ আহমেদ পলক এবং আনিসুল হক। জুনায়েদ আহমেদ পলকের আবার আর একটা পরিচয় আছে, সে হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়, তার বিশেষ অনুগ্রহভাজন এবং বলা হয় যে তারই এ সুপারিশে সে হচ্ছে মন্ত্রী। ফলে সে যখন উপমন্ত্রী ছিল বা প্রতিমন্ত্রী হলেও তার দাপট ছিল কিন্তু অন্যরকম। এবং এই যে ইন্টারনেট বিপর্যয়ের পেছনে যে সমস্ত দায়, ব্রডব্যান্ড থেকে শুরু করে মোবাইল ইন্টারনেট সমস্ত কিছু বন্ধ হয়েছে পলকের নির্দেশে, কিন্তু সংবাদ মাধ্যমে সে প্রকাশ্যে সেটি অস্বীকার করেছে, বলেছে যে এটা এমনি এমনি বন্ধ হয়ে গেছে, বলেছে যে আন্দোলনকারীরা ওই অফিস পুড়িয়ে দেওয়াতে এটা হয়েছে। আসলে একেবারেই মিথ্যা। এবং যারা ব্রডব্যান্ডের ব্যবসা করেন তাদের অ্যাসোসিয়েশন বলেছে যে না, এটা মানে বন্ধ রাখা হয়েছে সরকারের নির্দেশে, যদি সরকার নির্দেশ তোলে তারা যে কোনো সময় এটা চালু করতে পারবে, কিন্তু সেইটাও সে অস্বীকার করেছে। এবং এক পর্যায়ে এমন একটা দম্ভোক্তি ছিল যে গুগল, ফেসবুক, ইউটিউব তার কাছে এসে ক্ষমা চাবে, তারপরে সে এটা ওপেন করবে, এরকম দম্ভোক্তিও কিন্তু দেখিয়েছে জুনায়েদ আহমেদ পলক। আর আনিসুল হক তো কথাই নেই, গত পনেরো বছরে এই আইন আদালতকে যেভাবে মানে নির্মমভাবে ব্যবহার করেছে এবং বিরোধী দলকে হয়রানি, নির্যাতন, তাদেরকে ভুয়া মামলা দেয়া, তারপরে কারাগারে রাখা এবং দিনের পর দিন জামিন না দেয়া, রিমান্ডে রাখা এবং হচ্ছে মিথ্যা মামলার উপর ভিত্তি করে দণ্ড দেয়া, এই কাজগুলি উনি করে গেছেন একেবারে নিপুণভাবে। এবং তার বাইরেও তো বিনা বিচারে বহু মানুষ যে পরিমাণ ভুক্তভোগী হয়েছে, এর দায় আনিসুল হক। তো আনিসুল হকের ব্যাপারে এসছে যে তিনি নাকি হাসছেন, যেটাই জিজ্ঞাসা করা হয় তিনি হাসতে থাকেন। তো অনেকেই মনে করছেন যে ট্রমার মধ্যে আছে, যে হাসিনার পতন হয়েছে এটা নাকি এখনো বিশ্বাস করতে চাচ্ছে না সালমান এফ রহমান এবং আনিসুল হক, এবং বহু কথার উত্তর দিচ্ছে না, মাঝে মধ্যে হাসছেন, এমন সব খবরাখবর ডিবির অফিস থেকে আসছে। সর্বশেষ যে খবরটা আসলো যে জুনায়েদ আহমেদ পলক, তাকে প্রশ্ন করলেই মাথা নিচু করে তিনি কাঁদছেন। তো কান্দার কি হলো? এত দাপট, এত গর্ব, অহংকার, সেগুলি কোথায় গেল? এখন কেন উত্তর দিচ্ছে না? উত্তর তো দিতেই হবে, উত্তর না দিয়ে কোনো উপায় নেই। কেননা যে পরিমাণ মানুষের কি বলে ঘৃণা কুড়িয়েছে তারা, তার জবাব দিতে হবে। কারণ তারা বাংলাদেশের মানুষের করের টাকায় তারা চলেছে, বিলাস ব্যসন করেছে, যখন তখন তারা দেশে বিদেশে ঘুরে বেড়িয়েছে, সবই হলো জনগণের ট্যাক্সের টাকায়। ট্যাক্সের টাকা নিয়ে হোলি খেলা করেছে, যেই শপথ নিয়ে তারা মন্ত্রী হয়েছে সেই শপথ ভঙ্গ করেছে, এবং শেখ হাসিনার যেই নির্দেশগুলো, যে সমস্ত ন্যায় না নুক না, সেগুলো তারা পালন করেছে। তো এইগুলির তো জবাব দিতে হবে অবশ্যই। তো সেই কারণে এখন তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করার পর তারা কি উত্তর দেয় সেটাও দেখার কথা। তবে একটা ভালো যে তারা অন্য আসামিদের মতন একই রকমভাবে ট্রিটমেন্ট পাচ্ছে, সেই ধরনের খাওয়া, একেবারে যে মিনিমাম খাওয়াগুলো সেইগুলোও তারা দেখছে। ক্ষমতার উল্টো পিঠ যে কত কঠিন, এটা যদি তারা মনে রাখতেন তাহলে কিন্তু আজকে তারা মিনিমাম ন্যূনতম যেই নীতি নৈতিকতা দিয়ে মানে তাদের মন্ত্রণালয়গুলো পরিচালনা করা বা মানুষের কাছে জবাবদিহি, সেটা তারা করতেন। কিন্তু তারা মনে করছেন যে তারা সারা জীবন ক্ষমতায় থাকবে এবং এইটা মনে করে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে এবং লুটপাট করেছে সমান তালে। এখন সময় এসছে তাদের এই সবগুলোর উত্তর দেওয়ার, এবং আজকে সেই কারণেই তাদের মুখে কোনো উত্তর নেই। কেউ কাঁদছেন, কেউ হাসছেন, এই হচ্ছে তাদের অবস্থা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।